শিশু চুরির অভিযোগে ভাঙচুর আমতা গ্রামীণ হাসপাতালে। সিসি ক্যামেরায় শিশুকে তুলে নিয়ে যাওয়ার ফুটেজ। হাসপাতালের বেড থেকেই চুরি দশ দিনের শিশু। সিসি ক্যামেরার ফুটেজ দেখুন, এই ফুটেজে কিন্তু স্পষ্ট শিশুকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আর এরপরই হাসপাতালের ভিতরে বিক্ষোভ। শিশু নিখোঁজের পরই হাসপাতালে বিক্ষোভ দেখায় পরিবার। হাসপাতালের জরুরি বিভাগে ভাঙচুর, পুলিশকে ঘিরেও বিক্ষোভ, তর্কাতর্কি।
আমি আমার বেডে বসে আছি, আমার মা এখানে এই যে এখানে যে চেম্বারটা আছে এই চেম্বারে নিয়ে আসছিল। সেই বউটা নাকি আমার মাকে বলেছে বাচ্চাটা আমাকে দাও, তুমি অ্যাকাউন্ট বই নিয়ে ওই সেন্টারে দিদিমণিরা আজকে সব আসছে ওখানে দেখাও বলে, সে খালি সেই মাত্র ঢুকেছে, সেই মাত্র তিলেকে বের করে নিয়ে চলে গেছে, চলে গেছে। আমি জানি না হাসপাতালে কি বলছে। আমার ছেলে ফেরত চাই, আমার আজকের মধ্যে আমার ছেলেকে ফেরত দাও, আমার ছেলেকে আজকের মধ্যে ফেরত দাও।